নমস্কার, গাদামারাহাট SK Jewellers এর তরফ থেকে আজকে আবারও একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকে লং ভিডিওতে থাকছে ধামাকা ধামাকা কালেকশন, তার সাথে কিন্তু ধামাকা ধামাকা অফার। আর এই অফারটা শুরু হয়ে যাচ্ছে গণেশ চতুর্থী থেকে শুরু করে মহালয়া পর্যন্ত, মানে 27শে আগস্ট থেকে শুরু করে 21শে সেপ্টেম্বর পর্যন্ত। অনেকদিনই কিন্তু তোমরা এই ধামাকা অফারটা পেয়ে যাবে। আর এই ধামাকা অফার কি রয়েছে? অফার গুলো রয়েছে 10 গ্রামের ওপর তোমরা যে কেনাকাটি করবে তার উপরে থাকছে মেকিং চার্জেস মাত্র 7%। আর 10 গ্রামের নিচে যারা কেনাকাটি করবে তাদের জন্য মেকিং চার্জেস থাকছে অনলি 8%। তো চলো ডিজাইন গুলো আবার দেখে নেওয়া যাক। লাইট ওয়েট থেকে শুরু করে হেভি ওয়েটের মধ্যে সব রকম কালেকশন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। ভাইরাল পলা থেকে শুরু করে প্রত্যেকটা ডিজাইন, পলা, আংটি, এভরিথিং থাকবে। আমাদের কাছে কিন্তু ভাইরাল পলা মাত্র স্টার্টিং হয়ে যাচ্ছে অনলি 299 থেকে। হ্যাঁ, একদমই ঠিক শুনছো, এটা কিন্তু SK Jewellers বলেই পসিবল। তো চলো ডিজাইন গুলো কিছু দেখে নেওয়া যাক। ফার্স্টে দেখে নাও এখানে পার্লের মধ্যে কত ধরনের কালেকশন রয়েছে। এখানে পার্ল চোকার থেকে শুরু করে পার্লের পেন্ডেন্ট, পলা আংটি সব রকম ডিজাইনের মধ্যে কিন্তু চলে যাচ্ছে। সুন্দর সুন্দর কানওয়ালার ডিজাইন, কানের দুলের ডিজাইনও কিন্তু চলে যাচ্ছে। ভারী থেকে হালকা সব রকম রয়েছে। অ্যাপ্রক্সিমেটলি 3 গ্রাম থেকে শুরু করে তোমরা যেরকম ওজনের মধ্যে চাইবে সেরকম ওজনেই কিন্তু পেয়ে যাবে। তার উপর দেখে নাও পার্লের সীতাহারও কিন্তু পেয়ে যাচ্ছ, যেগুলো কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র 1.5 গ্রাম 2 গ্রাম থেকে। এরকম খুব সুন্দর ফেন্সি পুঁতির মধ্যে একটা ডিজাইন চলে যাচ্ছে, যেটা খুব সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে রয়েছে। নেক্সট চলে আসছে হালকা থেকে শুরু করে ভারী বিভিন্ন ধরনের মধ্যে নেকলেসের ডিজাইন। আর এরকম সুন্দর সুন্দর 300-400 মিলির মধ্যে লকেটের কালেকশনও কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও রয়েছে খুব সুন্দর সুন্দর কিছু পেন্ডেন্টের কালেকশন টার্সেলের ওপরে, যেগুলোর ওজন চলে যাচ্ছে মাত্র স্টার্টিং 600-700 মিলি থেকে। এছাড়াও খুব সুন্দর সুন্দর ধরনের এরকম শাখা বাঁধানোর ডিজাইন তোমরা পেয়ে যাবে, যেগুলো শুরু হয়ে যাচ্ছে 1.5 গ্রাম 1 গ্রাম 300 মিলি থেকে। আর শাখা জাস্ট দেখে নাও, এরকম সরু থেকে শুরু করে এরকম মোটা বিভিন্ন ধরনের ডিজাইনে যে কোনো সাইজে কিন্তু পেয়ে যাবে। আর ট্রেন্ডিং ডিজাইন এরকম ময়ূর আর প্রজাপতির মধ্যে এইরকম কালেকশনও কিন্তু তোমরা আমাদের SK Jewellers এর কাছে পেয়ে যাবে। আর হালকার উপরে খুব সুন্দর সুন্দর ডিজাইনে মাত্র 2.5 গ্রাম 2 গ্রাম 700 মিলির মধ্যে এরকম মুকায়স্থ ডিজাইনও কিন্তু পেয়ে যাবে। আর এরকম ধরনের ব্রোঞ্জ পেটি বা সকেট চুড়ির ডিজাইনও পেয়ে যাবে কিন্তু আমাদের কাছে মাত্র 2 গ্রাম 2.5 গ্রাম থেকে। এছাড়াও এখন ট্রেন্ডিং এ চলা যে ডিজাইন রয়েছে শাখা পলার মুখ, এই ডিজাইন গুলো কিন্তু আমাদের কাছে তোমরা পেয়ে যাবে অনলি স্টার্টিং ওয়ান পিস 3000 4000 থেকে। এছাড়াও তো আরো আরো অনেক ধরনের ডিজাইন চলে যাচ্ছে। পলার উপরেও কিন্তু ভ্যারাইটিস ডিজাইন তোমরা পেয়ে যাবে। ব্রেসলেট পলা থেকে শুরু করে এরকম পাতের পলা, ডিজাইনার পলা, সব রকম কালেকশন কিন্তু তোমরা আমাদের SK Jewellers এর কাছে পেয়ে যাবে।
আরো দেখে নাও ভাইরাল পলা। ভাইরাল পলা কিন্তু বলেই দিয়েছি প্রথমে, একদম 299 থেকে কিন্তু আমাদের কাছে এরকম ভাইরাল পলার বিভিন্ন সাইজে, বিভিন্ন কালারে, বিভিন্ন ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। এছাড়াও প্রচুর প্রচুর চেনের কালেকশনও চলে যাচ্ছে, হালকা থেকে শুরু করে ভারীর মধ্যে 7 গ্রাম 8 গ্রাম, এর থেকে কমে চাইলে কমের মধ্যেও পেয়ে যাবে, 2.5 গ্রাম 3 গ্রামেও কিন্তু হয়ে যায়। এত সুন্দর সুন্দর, এতটা চওড়ার মধ্যে, এতটা নিখুঁত কাজের মধ্যে মাত্র 10 গ্রাম 12 গ্রামে সুন্দর চেনের ডিজাইন গুলো কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। কতটা দারুণ দারুণ দেখতে, মাত্র 12 গ্রাম 225 মিলিগ্রামে এতটা দারুণ কভারেজের একটা চেনের ডিজাইন রয়েছে। আর এই সুন্দর চেনটা জাস্ট ভাবতেই পারবে না, এতটা ভারীর মধ্যে এতটা বড়সড় একটা ডিজাইন মাত্র 8 গ্রাম অ্যাপ্রক্স এর মধ্যে চলে যাচ্ছে। তাহলে এই সুন্দর কালেকশন গুলো নিতে হলে আর দেরি কেন করছো? অবশ্যই চলে আসো আমাদের sk jewellers এর কাছে। আর আমাদের sk jewellers এর ঠিকানা কি রয়েছে? আমাদের ঠিকানা রয়েছে Barasat Krishnanagar road, NH 12, Gadamara Hat, Gadamara হসপিটালের ঠিক অপোজিট সাইডে। অফারটা কিন্তু আরো একবার লাস্ট আমি বলে দিচ্ছি, 10 গ্রামের ওপরে তোমরা যারা কেনাকাটি করবে তাদের কিন্তু মেকিং চার্জেস থাকছে অনলি 7%, আর যারা 10 গ্রামের নিচে কেনাকাটি করবে তাদের মেকিং চার্জেস থাকছে অনলি 8%। আর এছাড়াও কিন্তু দারুণ দারুণ উপহারও থাকছে তোমাদের জন্য। তো দেরি না করে আজকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলো। অনলাইন অফলাইন সব রকম সুযোগ সুবিধা তোমাদের জন্য আমরা রেখেছি। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 8670157024।